জীবনে বড় হইতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, পিছন থেকে মানুষ নানা রকম কথা বলবে, আপনাকে কেউ বলবে না যাও সামনের দিকে যাও, আমরা আসি পিছন থেকে। যখন তুমি সাফল্য অর্জন করবা তখন সবাই বলবে এই তো খুব ভালো কাজ করছিস, আমরা সাথে ছিলাম, আমরা পাশে ছিলাম। অথচ না, ছোট থেকে নিজেকেই একা একা বড় হতে হয়। যখন বড় হয়ে যায় তখন মানুষের অভাব থাকে না। তো আর নাই বললাম। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে Sumona islam rafi থেকে একটা ছোট্ট ভ্লগ নিয়ে। খুলনাতে আসার পরে এই প্রথম আমরা বাইরে গেলাম, কোথায় গেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি এই ভিডিওটা করা। তো সাথে থাকুন, দেখুন আমরা কোথায় কোথায় যাই। আর আমি যেহেতু খুলনাতে প্রথম না, আমার নানু বাসা খুলনাতে আছে, তারপরেও খুলনা সিটিতে তো এই প্রথম, এই জন্য কিছু কিছু জায়গা চেনার জন্য গেছি, ছোট ছোট কিছু কিছু কেনাকাটারও ছিল, সেইগুলো করার জন্য আর কি আমাদের বাইরে যাওয়া। তো বাসা থেকে বের হয়ে সোজা চলে গেলাম ডাকবাংলা। ইচ্ছা ছিল স্টেশন ঘোরার, কিন্তু স্টেশনটা ঘোরা হইল না, অন্য একদিন হবে। ডাকবাংলাতে গিয়ে মার্কেটটায় দেখতেছি এত ভিড়, মনে হইতেছে যে ভিড়ের ভিতরে আমি চাপা পড়ে গেলাম। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। যেহেতু আমি শুক্রবারের দিন গেছি এই জন্য মনে হয় মার্কেটটা এত ভিড়। এখানে আপনার সব ধরনের জিনিস পাওয়া যায়, এভরিথিং অল। তো আমি সেই ঘুরে ঘুরে অন মার্কেটটা দেখছিলাম, অনেক বড় মার্কেট। মার্কেটের জিনিসপত্র কেনার জন্য পারফেক্ট একটা জায়গা, কম দামে বলেন বেশি দামে বলেন সব কিছুর জন্য এটা পারফেক্ট মার্কেট, এটা আমি মনে করি। কিন্তু অন্যরা মনে করে কি আমি জানি না। তারপরে আমি যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মার্কেট ভিজিট করতে করতে গলাটা শুকিয়ে গেল, বললাম কিছু তো খাইতে হবে। তো সামনে আখের রস পাইলাম, আখের রসটা খাওয়ার চেষ্টা করলাম। আখের রসটা এই ঠান্ডার সময় জাস্ট ওয়াও লাগছিল। তো খাইতে খাইতে আমার হঠাৎ ভীষণ লাগছে, হয়তো কেউ মনে করছে, না হলে কেউ গালি দিছে হবে হয়তো। সামনে ভাপা পিঠে খেলাম। এই যে ছোট ছোট জিনিসগুলো খাওয়া দাওয়া, এগুলো আমি খুব পছন্দ করি। আমার ভালো লাগা হচ্ছে এইগুলা। আমার দামি রেস্টুরেন্ট দরকার না, কিন্তু আমার ছোট্ট ছোট্ট এই ভালো লাগাগুলো যদি আমার কেউ সঙ্গী হয় তাহলে আমি খুব খুশি। সুমনা এই খুশিতেই খুশি, তার কোনো বড় খুশি লাগে না। মার্কেট ঘোরাঘুরির পরে চলে আসছিলাম এই যে পার্কে। এই পার্কটার নাম ছিল হাদিস পার্ক। তো এখানে এসে অনেক মানুষকে দেখলাম, এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। আসলে আমি মনে হইলো যে খুলনাতে আসার পর এখানে মাঠঘাট কম আছে, আর শুক্রবার টাইমটা সবাই মনে হয় এখানেই আসে ঘোরার জন্য। প্রচুর মানুষ ছিল, প্রচুর। তারপরে আমি কিছু কিছু জায়গা শ্যুট করছি, যেহেতু রাত্রেবেলা গেছি, রাত্রে যাওয়ার অত খুব একটা দেখার নাই। তো আমি ভাবছি একদিন দিনে আসবো, দিনে এসে সুন্দর সুন্দর জায়গা কোথায় কেমন আছে সেগুলো দেখে যাব। সব জায়গায় রাতের দৃশ্য একরকম এবং দিনের দৃশ্য একরকম, এই জন্য দুই টাইমে যাওয়া উচিত। তো আমি এখানে ছোট ছোট ভিডিও নিচ্ছিলাম, যেহেতু ভিডিও আমার তৈরি করতে হয়, অনেকগুলো ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম শেষ করে ফুচকা খাওয়াইতে, আমার ফেভারিট ফুচকা, ঠিক আমার বন্ধুর মতন। এই ফুচকাটা আমি খুব পছন্দ করি। এই খুলনাতে আসার পরে দেখলাম এই ফুচকাটা খাওয়ায় অনেক টেস্টি, তো যেখানেই খাচ্ছি অনেক টেস্ট পাচ্ছি। তারপরে ফুচকা খাওয়ার পরে চলে গেলাম হালিম। হালিম খাইতে গিয়ে আমি চাচাকে বললাম, চাচা ভিডিও করব? চাচা বলে হ্যাঁ করো, সমস্যা নাই। তারপরে আমি আসলে ভিডিওতে এত ভালো লাগতেছিল ফুডের কালারটা, এই জন্য না ভিডিও করে পারলাম না। চাচা একে একে সব কিছু দিচ্ছে হালিমের ভিতরে। তো এটা ছিল মনে হয় ভুড়ি আর হচ্ছে কলিজার হালিম। তো এটা যা লাগছে মোটামুটি ভালো লাগছে। তারপরে ফুচকারটা সেই সময় দেখানো হয় না। এটা হচ্ছে আমার ফুচকা, I love fuchka, সেটা যেমনভাবে তৈরি হোক না কেন। সব কিছুই শেষ করে চলে আসলাম আমরা। আস্তে আস্তে রাস্তার ভিউটা নিচ্ছিলাম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। এই গানটা মনে পড়তেছিল না? নো নো, আমার এই গান মনে পড়তেছিল না। আমার শুধু মনে হচ্ছিল আমি কখন বাসায় যাব, কারণ আমি এখন কন্টেন্ট ক্রিয়েটার, টাইম মতন ভিডিও না ছাড়লে ভালো লাগে না। আমি যে হাসপাতালটা দেখাচ্ছি এটা হলো খুলনা সিটি মেডিকেল হাসপাতাল। তো এই বিল্ডিংটা অনেক বড়। আবার ফল কিনলাম, তারপরে ফল কিনে চলে আসলাম সোজা বাসাতে। তো আজকের মতন এখানেই, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।